গুড মর্নিং সকলকে। তো আজকে আমার উঠতে একটু দেরি হলো, এরপর গরম জলটা খেলাম সকালে। তারপরে দেখছি বাবা ডাকছে যে মাছের ফটো তোলার জন্য। তো মাছটা দেখছি তো অনেকটা বেশ বড়, এটা আমাদের পুকুরের মাছ, গ্রামের বাড়ি থেকে বাবা সকাল সকাল ধরেছে, তো নিয়ে এসছে। তো তারপরে দইটা খেলাম, তারপরে পড়তে বসলাম। এখন ওয়ার্ডগুলো করলাম কিছুটা, তারপরে এখন ভাত খাচ্ছি সকালে। তো যেহেতু একটু দেরি করে উঠেছিলাম তো ভাতটা তাড়াতাড়ি খেয়ে নিলাম। এরপর এখন ইংলিশটা করলাম মোটামুটি এক ঘন্টা মতো। তো ইংলিশটা এখন করা হয়ে গেল। তারপরে এখন স্নান টান করার পরে ভাতটা খেলাম। আজকে দুপুরে একটু রেস্ট নেওয়ার পরে আবার অঙ্ক নিয়ে বসেছি। তো অঙ্কতে অনেক কাটাকাটি হচ্ছিলো, কারণ কিছু অসুবিধা হচ্ছিলো, সেগুলো অনেকবার করতে হচ্ছিলো। তো কিছুটা অঙ্ক করলাম, তার জন্য আজকে মোটামুটি কুড়ি বাইশটা মতো অঙ্ক হয়েছে, মানে টাইম লেগে গেছিলো বেশি, তার জন্য আর ভালো লাগছিলো না, করলামও না বেশি। মোটামুটি অঙ্কটাও দেড় ঘন্টা মতো করলাম। তারপরে এখন সন্ধ্যার দিকে আবার পড়তে বসলাম। তো ইতিহাসটা নিয়ে বসেছি এখন। তো ইতিহাসের বৈদিক যুগ এগুলো করছি সব। তো বেশ ভালোই লাগছে ইতিহাসটা। আগে তো আমার ইতিহাস একবারে ভালো লাগতো না, তো বারবার পড়লে সে জিনিসটা যখন মনে থাকে বা সেগুলো ভালো লাগে, তখন পড়াটাও বেশ ভালো হয়। তো দেখতে পাচ্ছ এখানে এগুলো আমি করে নিয়েছি। তো বৈদিক সভ্যতার যে ভাগটাগ এগুলো সব মানে আমি যা পড়ি সেগুলো লিখি, তাহলে আমার মনে একটু ভালোই থাকে। তো এখানেও কিছুটা পড়া হলো। আজকে পড়া মোটামুটি সাড়ে পাঁচ ঘন্টা মতো হয়েছিল। তো দেখা যাক কত পর্যন্ত পড়া যায়। তো এখন রাত্রের ভাতটা খেলাম। তো খাওয়ার পরে এখন আমি জিকে করছিলাম, মানে স্ট্যাটিক জিকেগুলো। তো এখানে রাজ্যের নাম, কি ভাষা সেগুলো, তারপরে কি ল্যাঙ্গুয়েজ ইউজ করা হয় সে রাজ্যে, সেগুলো পড়ছিলাম। এরপর জিকেটা করলাম আজকে পনেরো তারিখের। তো ডেলি জিকেতে বেশি হয় না, এখানে নলেজ অ্যাকাউন্ট থেকে করি জিকেটা আমি। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের দিন।